আজকের প্রথম প্রশ্ন, এবার এই দুটি ছবিকে দেখে জিনিসটির নাম কি হবে গেস করো। প্রথমটা হচ্ছে ফ্যান্ট, তারপরে শিল মাছ। তাহলে এবার এই দুটি ছবিকে মিলিয়ে জিনিসটির নাম হয়ে যাবে পেন্সিল। এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো মেয়েটির নাম কি হতে পারে? প্রথমটা অন, তারপরে জল, আর এটা হচ্ছে ই। তাহলে এবার এখানে মেয়েটির নাম হয়ে যাবে অঞ্জলি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে চাকরিটির নাম কি হবে গেস করো। এটা হচ্ছে সি, তারপরে কিউ, আর এটা হচ্ছে রুটি। চাকরিটির নাম হয়ে গেল সিকিউরিটি। এবারে তিনটি ছবিকে দেখে একটি শব্দ গেস করো। প্রথমটা রাজ, তারপরে ধান, আর এটা ই। তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে রাজধানী। এখানে এবার এই দুটি ছবিকে দেখে খাবারটির নাম কি হবে গেস করো। প্রথমটা সু, তারপরে জি। তাহলে এবার এখানে খাবারটির নাম হয়ে গেল সুজি। এবার এই দুটি ছবিকে দেখে একটি মেয়ের নাম বলো তো কি হবে? প্রথমটা সুর, তারপরে বি, তো মেয়েটির নাম হয়ে গেল সুরবি। নেক্সট, এবারে দুটো ছবিকে দেখে আরও একটা মেয়ের নাম গেস করো। দেখো এখানে প্রথমে রয়েছে সম, তারপরে পা। তাহলে এবার এখানে মেয়েটির নাম হয়ে গেল শম্পা। এবারে তিনটি ছবিকে দেখে ছেলেটির নাম কি হবে গেস করো তো। প্রথমটা সরেও, তারপরে বি, আর এটা নাচ। এবার এখানে ছেলেটির নাম হয়ে যাবে অবিনাশ। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর উত্তরগুলো কমেন্টে লিখে জানিয়ে দাও।